নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। আগামী সপ্তাহে অর্থাৎ দুই থেকে আটই জুন কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবনে আসছে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। আবেগ ও মুড সুইং এর কারণে সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন দেখা দিতে পারে, তবে সেটি হতে পারে নতুনভাবে সম্পর্ক গড়ে তোলার সুযোগ। এই ভিডিওটিতে আমরা প্রতিটি দিক বিশ্লেষণ করব, স্লাইড ভিত্তিক আলোচনায় দেব করণীয় উপায়ও। তাই চলুন শুরু করি একান্ত ও অন্তর্দৃষ্টিপূর্ণ একটি রাশি চর্চা। প্রথমত প্রেম জীবন এবং এই সময়টা কেমন যাবে সেটা নিয়ে আলোকপাত করব। এই সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকারা আবেগে ভেসে যাওয়ার প্রবণতা ভুগতে পারেন। চন্দ্র রাশি থেকে শনি সপ্তম ঘরে অবস্থান করায় আপনি সম্পর্কের বিষয়ে অতিমাত্রায় সংবেদনশীল হয়ে উঠতে পারেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে অতীতের ভুল সিদ্ধান্ত বা কিছু তিক্ত স্মৃতি আপনার মনের উপরে প্রভাব ফেলবে। আপনি হঠাৎ করে পুরনো বিষয় নিয়ে ভাবতে শুরু করবেন, যা বর্তমান সম্পর্ককে অস্থিরতা সৃষ্টি করতে পারে। তবে এই সময় হলো পুরনো ভুলগুলো মুছে ফেলে নতুন করে শুরু করার এক সোনালী সুযোগ। আপনি যদি নিজেকে চাপমুক্ত রাখতে চান তাহলে এই সপ্তাহে অতীতকে পেছনে ফেলে ভবিষ্যতের দিকে এগোনো উচিত। বিশেষ করে যারা প্রেমে রয়েছেন কিন্তু সম্পর্ক স্থবির হয়ে আছে, তারা যদি খোলামেলা কথা বলেন ও মন খুলে নিজের অনুভূতি প্রকাশ করেন তাহলে ভুল বোঝাবুঝি দূর হয়ে সম্পর্ক নতুন প্রাণ পেতে পারে। এই সময়ে মনের কথা চেপে রাখলে তা ভুল বোঝাবুঝির রূপ নিতে পারে। তাই পারস্পরিক নির্ভরতাকে ভিত্তি করে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়াই হবে শ্রেয়। যদি সঙ্গীর সঙ্গে একান্ত কিছু সময় কাটানো যায়, যেমন হাঁটাহাঁটি, সিনেমা দেখা বা কফি শেয়ার, তাহলে তা সম্পর্ককে গভীর করতে সাহায্য করবে। সম্পর্কের গভীরতা বাড়াতে চাইলে মুড সুইং নিয়ন্ত্রণ করাও জরুরি। বিবাহিত জীবন নিয়ে আলোকপাত করব, অর্থাৎ বিবাহিত জীবনে সময়টা কেমন কাটবে। বিবাহিত কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দুই থেকে আটই জুন এই সময়কাল কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে শনি সপ্তম ঘরে বসে রয়েছে, যা দাম্পত্য জীবনে বোঝাপড়ার জায়গায় কিছু দ্বিধা ও জটিলতা তৈরি করতে পারে। অনেক সময় আপনি আপনার সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলতে চাইবেন না বা মনে করবেন যে বললেই যেন পরিস্থিতি খারাপ হয়ে যাবে। এই প্রবণতা থেকেই মূলত ভুল বোঝাবুঝির জন্ম নেয়। এই সময় পরিবারে বা সংসারে বড় ভাই বোনদের সাপোর্ট অনেক বেশি কাজে দেবে। আপনি যদি আপনার মনের কথা খোলাখুলিভাবে তাদের সঙ্গে শেয়ার করেন তাহলে তারা একটি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে আপনাকে গাইড করতে পারবেন। সঙ্গীর সঙ্গে একসাথে সময় কাটানোর ইচ্ছা এই সময় কমে যেতে পারে। আবার সঙ্গীও ব্যস্ত থাকায় সম্পর্কের মধ্যে একটি মানসিক দূরত্ব তৈরি হতে পারে। এই সময় উভয়েরই উচিত ছোট ছোট পরিকল্পনার মাধ্যমে সময় কাটানোর চেষ্টা করা, যেমন একসাথে বাজারে যাওয়া, পরিবারের জন্য কিছু রুটিন কাজ ভাগ করে নেওয়া অথবা এক কাপ চায়ের সময় একান্ত আলাপ করা। সপ্তাহের শেষে শনি আপনার ধৈর্য পরীক্ষা নেবে, কিন্তু আপনি যদি মনের মধ্যে শান্তি বজায় রাখতে পারেন তাহলে সাপ্তাহিক চাপ কেটে গিয়ে সম্পর্ক নতুন করে গড়ে উঠতে পারে। এই সময় দাম্পত্য জীবনে দায়িত্বের ভার কিছুটা বাড়তে পারে, কিন্তু দায়িত্ব ভাগ করে নিলে মানসিক চাপ অনেকটাই কমবে। পারিবারিক সহায়তা বা পারিবারিক মানসিক অবস্থা কেমন যাবে। এই সপ্তাহে আপনার পরিবার, বিশেষ করে ভাই বোনেরা আপনার জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারেন। আপনি যদি মানসিক অস্থিরতায় ভোগেন তাহলে একবার তাদের সঙ্গে খোলামেলা কথা বলেই দেখুন, দেখবেন অনেক কিছুই হালকা হয়ে গেছে। রাশিচক্র অনুসারে বড় ভাই বা বোনের কাছ থেকে আপনি এই সময় যে মানসিক শক্তি ও পরামর্শ পাবেন তা আপনার সম্পর্ক ও ক্যারিয়ারের উভয় ক্ষেত্রেই ইতিবাচক প্রভাব ফেলবে। চন্দ্র রাশি থেকে রাহু ষষ্ঠ ঘরে থাকায় ক্যারিয়ারে কিছুটা দোটানা দেখা দিতে পারে। আপনি কাজের মধ্যে মন বসাতে পারবেন না, ফলে অফিসে চাপ বা অনাগ্রহ তৈরি হতে পারে। এই ধরনের মানসিক অবস্থা আপনার সম্পর্কেও প্রভাব ফেলতে পারে, তাই কাজ ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখা খুবই জরুরি। আপনার মানসিক স্থিতি ধরে রাখতে যোগব্যায়াম এবং মেডিটেশন অত্যন্ত কার্যকর হতে পারে। প্রতিদিন অন্তত পনেরো মিনিট ধ্যান এবং দশ মিনিট শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আপনার মানসিকভাবে প্রশান্ত রাখবে। আপনি যদি এই সময় মনে করেন যে কাউকে কিছু বললে আপনার ভুল বুঝতে পারে, তাহলে নিজেকে সময় দিন, কিন্তু একেবারে চুপচাপ থেকেও সমাধান হবে না। খোলামেলা দৃষ্টিভঙ্গিমূলক আলোচনাই পারে যে কোনো পারিবারিক ও মানসিক সংকট কাটিয়ে উঠতে। সম্পর্ক রক্ষার কৌশল এবং কিছু সতর্কতা যদি আমি আপনাদেরকে বলি, তো সম্পর্ক রক্ষা করা মানেই শুধু সঙ্গীর সঙ্গে ঝগড়া না করা নয়, বরং সেটি হলো একে অপরের মানসিক অবস্থার প্রতি সম্মান জানিয়ে সহমর্মিতার সঙ্গে পথ চলা। এই সপ্তাহে আপনার জন্য যেটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ তা হলো মনের দ্বিধা দূর করে খোলামেলা আলোচনায় নিজেকে উন্মুক্ত করে তোলা। অনেক সময় মনে হবে কথা বললে সমস্যা হবে, কিন্তু চুপ থাকাই হয় বড় সবচেয়ে বড় সমস্যার কারণ। আপনি যদি অতীতের ভুল, অপমান বা ব্যর্থতার স্মৃতি থেকে বের হতে না পারেন, তাহলে বর্তমান সম্পর্কেও সেই বিষ ঢুকে যেতে পারে। তাই এই সময় অতীত ভুলে সামনে এগিয়ে যাওয়াই হবে বুদ্ধিমানের কাজ। সপ্তাহের মাঝামাঝি মানসিক অস্থিরতা কাটাতে একান্ত সময় কাটানোর গুরুত্ব অনেক বেশি। একসাথে রান্না করা, একটি ছোট ভ্রমণ বা শুধু হাত ধরে হাঁটাও হতে পারে সম্পর্ক মজবুত করার সহজ উপায়। এই সময় ভ্রমণ আপনার মনকে সতেজ করতে পারে, কিন্তু পরিকল্পনা করার আগে নিশ্চিত হয়ে নিন যে সম্পর্ক অথবা সমস্ত প্রয়োজনীয় কাজ সম্পূর্ণ হয়ে গেছে কিনা। আপনি যদি দায়িত্ব ফেলে রেখে বেরিয়ে পড়েন তাহলে নতুন চাপ সৃষ্টি হতে পারে, যা সম্পর্ককে বিরূপ প্রভাব ফেলবে। তাই সম্পর্ক রক্ষার জন্য প্রয়োজন খোলামেলা মন, সামান্য ছাড় ও সময় দেওয়া। সাপ্তাহিক কিছু উপায়, অর্থাৎ যে নেতিবাচক প্রভাবগুলো আপনার উপরে পড়ছে সেগুলো থেকে কিভাবে আপনি উত্তরণ করতে পারেন। তো রাশিচক্র ও জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সপ্তাহে সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে এবং মানসিক চাপ কমাতে একটি সহজ অথচ কার্যকর উপায় হলো ওম নমো নারায়ণ মন্ত্রের জপ। প্রতিদিন অন্তত একচল্লিশ বার এই মন্ত্র জপ করুন। এটি আপনার মনে এক প্রশান্তি তৈরি করবে, আবেগকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করবে এবং আত্মবিশ্বাস বাড়াবে। এই মন্ত্রটি নারায়ণ শক্তিকে আহ্বান করে, যা স্নেহ, ধৈর্য ও ক্ষমার প্রতীক। আপনি যদি নিয়মিত জপ করেন তাহলে আত্মার মধ্যে এক প্রশান্তি অনুভব আসবে, যা সম্পর্কের প্রতি আপনার দৃষ্টিভঙ্গিকে ইতিবাচক করে তুলবে। এই সময় চন্দ্র ও শনির প্রভাব আপনার আবেগ ও সম্পর্কের উপরে চাপ সৃষ্টি করছে।
তাই এই ধরনের আধ্যাত্মিক চর্চা আপনাকে সংযমী করে তুলবে। মন্ত্র জপ ছাড়াও ধ্যান ও সহজ যোগ ব্যায়াম অভ্যাস করলে মনের অস্থিরতা কমে যাবে। আপনি আপনার যদি ভ্রমণ, বৈঠক বা কঠিন আলাপ করার পরিকল্পনা থাকে, তাহলে মন্ত্র জপ করে সেই সময়ের জন্য মানসিক প্রস্তুতি নিতে পারেন। এটি মনকে প্রশান্ত করে তুলবে ও আপনাকে একাগ্র করে তুলবে। আপনার প্রেম ও দাম্পত্য জীবনে যে জটিলতাই থাকুক না কেন, আধ্যাত্মিক চর্চার মাধ্যমে নিজেকে আত্মিকভাবে শক্ত করে তুলুন। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।